নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন পাকোড়া, যেটা প্রত্যেকেই ভালো খায়, জিভে জল চলে আসে। তো চলুন আমি কি করে বানাবো দেখবেন। তো আমি চিকেন সলিড পিস নিয়েছিলাম, সলিড পিসগুলোকে আমি এরকম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে আমি এটা বাটিতে ঢেলে দেব। এদিকে আমি পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। এবার আমি মিহি করে কেটে নিতে হবে। আমি দুটো পেঁয়াজ নিয়েছি। দেখুন আমি মিহি মিহি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব। আমি চিকেনের মধ্যে দিয়ে ভালো করে পেঁয়াজগুলো মাখিয়ে নিলাম। এবার আমি লঙ্কা রসুন আগের থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি 2 স্পুন দিয়ে দেব। ভালো করে মেখে নিলাম। আবার মাখাটা এমনভাবে মাখবেন যাতে পুরো লঙ্কা, রসুন, পেঁয়াজ পুরো মাংসটাতে ভালো করে ঢোকে। দেখুন আমি কেমন করে মাখাচ্ছি, পুরো এইভাবে ভালো করে মাখাবেন। তারপরে আমি চালের গুঁড়ো নিলাম 2 স্পুন, কর্নফ্লাওয়ার নিলাম 2 স্পুন, বেসন নিলাম 2 স্পুন, হলুদ দেব, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা জিরে গুঁড়ো, আগে দিয়েছি ধনে গুঁড়ো, লবণ 1 স্পুন দিয়ে আমি ভালো করে আবারও মাখাবো।
গরম মশলা দেব, গোলমরিচ পাউডার দেবো অল্প একটু, অরিগ্যানো দিলাম। এবার আমি ধনে পাতা দেব। ভালো করে মেখে নেব আবারও। 1 টিস্পুন চাট মশলা দিলাম। এবার মেখে নেব।
বলে গেছে তোমার।
আমার মাখা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আর আমি বড়াগুলো এরকম গোল গোল করে এই থালার পরে রাখবো এক একটা করে। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে করে একটা একটা করে দেব। হ্যাঁ, আর গ্যাস কিন্তু একদম ধিমে আছে দেবেন। এইভাবে বানালে পরে বাচ্চা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এবার আমি এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টাবো।
এই পাশের পাকোড়াগুলো আমার হাফ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে রাখবো। দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না কেউ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বাকি যে পাকোড়াগুলো ছিল আমি সব দিয়ে দিয়েছি। আর এগুলো হালকা লাল হয়েছে, এগুলো আমি আবার তুলে নিলাম। আবার আমি পাকোড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো, না হলে পাকোড়াগুলো না ক্রিপসি হবে না। আর আপনারা এইভাবে বানিয়ে এটা স্টোর করে রেখে দিতে পারেন, পরে বানিয়ে খেতে পারেন। আমি আবার হালকা ভেজে নেব যাতে ভালো করে ক্রিপসি হয়। দেখুন আমার পাকোড়াগুলো এবার একদম লাল লাল হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নেবেন। এবার আমি তুলে দেবো সব। বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এটা আপনারা বিভিন্ন পার্টিতে স্টার্টার্স হিসাবেও রাখতে পারেন, স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন আর দয়া করে আমার পাশে থাকবেন, উঠে দাঁড়াতে পারি। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এগোতে সাহায্য করবেন প্লিজ আপনারা সবাই।